যে রাষ্ট্রীয়ভাবে ইসলামী আন্দোলন জামাতের নিবন্ধন বাতিল করেছিল এবং জামাত ইসলামকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করেছিল। এই জন্য আল্লাহর গজবে তারা নিপতিত হয়েছে, পালাইতে হয়েছে। একটি ইঞ্চি জায়গাও বাংলাদেশের কোথাও পালাবার জন্য তারা খুঁজে পায় নাই। অতএব বর্তমান ইউনূস সরকার সহ আপনাদের উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সজাগ করে দিতে চাই, জানিয়ে দিতে চাই যে অধ্যত্তপনা বেয়াদবির কারণে তাদের পতন হয়েছে। 6 মাস হলো দেশ স্বাধীন হলো, এখনো তাদের ওই দুর্বিসন্ধি ষড়যন্ত্রের যে নিবন্ধন বাতিল করেছে, আপনারা এখনো কেন বাংলাদেশের ইসলামী আন্দোলনের নিবন্ধনকে ফিরিয়ে দিতে পারলেন না? আমরা জোর দাবি করছি, অচিরে ইসলামী আন্দোলন যারা চিৎকার করে বলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সে জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধনকে অচিরেই ফিরিয়ে দেওয়া হোক। অতএব আজকের মাহফিল থেকে আমরা এই 14 গ্রাম থেকে ডক্টর ইউনূস সরকারের কাছে আহ্বান করতে চাই, স্বৈরাচার পালিয়েছে, 6 মাসের মতো হয়ে গেছে, বাংলাদেশে থাকার মতো জায়গা পায় নাই, 6 মাস পেরিয়ে গেছে। আমরা কোরআনের তাফসীর মাহফিল থেকে বলবো, তাদের বিপর্যয়ের আল্লাহর গজবের অন্যতম যে কয়টা কারণ, এর মধ্যে অন্যতম কারণগুলো হচ্ছে আলেম ওলামার উপরে নির্যাতন, ইসলামী মুফাসসিরদেরকে জেলখানায় বন্দী করা, ইসলামিক স্কলারদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো। সর্বশেষ তারা সবচেয়ে বড় বেয়াদবি যেটা করেছিল, যে রাষ্ট্রীয়ভাবে ইসলামী আন্দোলন জামাতের নিবন্ধন বাতিল করেছিল এবং জামাত ইসলামকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করেছিল। এই জন্য আল্লাহর গজবে তারা নিপতিত হয়েছে, পালাইতে হয়েছে। একটি ইঞ্চি জায়গাও বাংলাদেশের কোথাও পালাবার জন্য তারা খুঁজে পায় নাই। অতএব বর্তমান ইউনূস সরকার সহ আপনাদের উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সজাগ করে দিতে চাই, জানিয়ে দিতে চাই যে অধ্যত্তপনা বেয়াদবির কারণে তাদের পতন হয়েছে। 6 মাস হলো দেশ স্বাধীন হলো, এখনো তাদের ওই দুর্বিসন্ধি ষড়যন্ত্রের যে নিবন্ধন বাতিল করেছে, আপনারা এখনো কেন বাংলাদেশের ইসলামী আন্দোলনের নিবন্ধনকে ফিরিয়ে দিতে পারলেন না? আমরা জোর দাবি করছি, অচিরে ইসলামী আন্দোলন যারা চিৎকার করে বলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সে জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধনকে অচিরেই ফিরিয়ে দেওয়া হোক। আগামী নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করে কোরআন ভিত্তিক দেশ পরিচালনার কাজে অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক এবং আগের মতো সেই নির্যাতন নিপীড়ন আর অ্যারেস্টকে বন্ধ করেন। এটিএম আজহারুল ইসলাম সাহেবকে অ্যারেস্ট করেছেন, সারা বাংলাদেশে আজকে বিক্ষোভ মিছিল হয়েছে। ভালো মানুষগুলো আপনারা কি আবার দেখতে চান?
মন্দ মানুষগুলো খুঁজে পান না, এর কারে করবেন কারে করবেন না এটা বুঝেন না। এই জন্যে কোরআনের পক্ষে যারা, তাদের বিরোধিতা বন্ধ করুন, তাদের সাথে সৌহার্দ্য সৌজন্যমূলক আচরণ করে তাদের পক্ষ নেওয়ার চেষ্টা করুন। প্রিয় ভাইয়ের আমার, সফলতা যদি চান, আপনি যেই দলের হন, যত বড় নেতা হন, আপনি প্রেসিডেন্ট হন, আপনি উপদেষ্টা প্রধান হন, উপদেষ্টা হন, আপনি এমপি হন, মন্ত্রী হন, আপনি চেয়ারম্যান হন, আপনার ঘরের, আপনার সমাজের নেতৃত্ব দিবেন প্রত্যেকে এক একটি নেতা, কেউ ঘরের, কেউ সমাজের, কেউ বা রাষ্ট্রের। আপনার ঘরের যে ছোট্ট শিশুটি, তাকায় দেখবেন সেও নেতা, কারণ 3 বছরের বাচ্চাটা 2 বছরের বাচ্চাটার উপরে মাতবরি করে, ও ওরে বুঝায়, ওরে চালায়। ভুল বললাম মনে হয়? এই কোয়ালিটি দিয়ে আল্লাহ তাআলা মানুষ তৈরি করেছেন। এজন্যে প্রিয় ভাইয়ের আমার, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রিক এবং মৃত্যুর পরে পরকালের সফলতার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে 6টি কোয়ালিটি, 6টি গুণাবলীর কথা উল্লেখ করেছেন। যেই কোয়ালিটি গুণাবলীগুলো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন, যেই গুণগুলোর কারণে, যেই কোয়ালিটির কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয় করেছিলেন আরব ভুবনটা, পৃথিবীটা, যেই গুণগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নকল করে অর্জন করার কারণে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা জয় করেছিলেন পৃথিবীর 2/3, 3 ভাগের 2 ভাগকে। সেই কোয়ালিটি আজকে আপনার আমার মধ্যে আসতে হবে। আপনি কোন দলের, আপনি কোন চিন্তার, আপনি কোন পর্যায়ের লিডার, আপনাকে এই কোয়ালিটিগুলো অর্জন না করলে দুনিয়ার সফলতা, পরকালের নাজাত একটাও সম্ভব নয়। আমরা সংক্ষিপ্ত এই 6টি 5টি কোয়ালিটির কথা বলবো। আল্লাহ তাআলা কি বলছেন, কষ্ট হচ্ছে আপনাদের? সূরা আল ইমরান আয়াত নাম্বার 159। সূরাটির নাম কি? কথা বলেন, সূরাটির নাম কি? হয় না তো, সবাই তো বলেন না। তার মানে এই মাদ্রাসার ছেলে, তুমি কথা বলতেছো কেন? আর কিছু বলবা বাবা? সূরাটির নাম কি? আওয়াজ করে। আয়াত নাম্বার কত? 159। সবাই কথা বলতেছেন না, এবার মুরব্বীরা কোয়েন না, অবিবাহিত যুবক যারা তারা বলো, সূরাটির নাম কি? দেখছেন এরা শক্তি হারিয়ে ফেলেছে। এ দেখবেন তোমাদের থেকে মুরব্বীদের আওয়াজ বেশি। এবার বিবাহিত যারা, মুরব্বী যারা, আপনারা বলেন সূরাটির নাম কি? দেখছেন আওয়াজ বেশি। মিলেমিশে কথা বলবেন, তাহলে বুঝবেন, মনে থাকবে। আয়াত নাম্বার 159। আয়াত নাম্বার কত? 159। এটা মুখস্থ করায় দেওয়ার কারণ হলো আপনি চাইলে কাল থেকে নিজে খুলে দেখতে পারবেন, পড়তে পারবেন। তাহলে আলোচনা আর আপনার পড়া দুটো অ্যাডজাস্ট হয়ে আপনি আরো বেশি বুঝবেন, স্মৃতির পথে গেঁথে যাবে আপনার হৃদয়ে, আপনার ব্রেনে। আর আল্লাহর কসম, এই কোয়ালিটিগুলো যদি অর্জন করতে পারেন তাহলে আপনি দুনিয়াতে সফল, পরকালে জান্নাতি।
তাহলে এই কোয়ালিটিগুলো দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? অনেকে আফসোস করে যে আমার ঘরের বউ আমারে মানে না, আমার ছেলে আমাকে মানে না, আমার মেয়ে আমাকে মানে না, আমার সমাজের মানুষ আমার কোনো কথা শোনে না, আমার আত্মীয় স্বজন আমারে দাম দেয় না। অনেক লিডার পার্সন লোক চিন্তা করে আর আফসোস করে, নেতৃত্ব পাওয়ার পরেও মানুষ আমাকে ইজ্জত দেয় না, আমার কথা শোনে না, আমারে দেখতে পারে না। আছে কি নাই? এটা তার ব্যর্থতা। কারণ ওই কোয়ালিটি, ওই দুইজনের মতো আমরা 300 জন চাই, যেই দুজন মন্ত্রী প্রমাণ করতে পেরেছে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর আদর্শ আর কোরআন দিয়ে চললে কোনো দোষ করে না, ত্রুটি করে না, আমানতের খেয়ানত করে না। যেই দুইজন প্রমাণ করতে পেরেছে, আগামী দিনগুলোতে আমরা আগামী পার্লামেন্ট, আগামী নির্বাচনে ওই দুইজনের দলের পক্ষ থেকেই আল্লাহওয়ালা কোরআনওয়ালা 300 সংসদ সদস্য দেখতে চাই। তাহলে জাতি পাবে নিয়ামত, শান্তি, উন্নত দেশ। এই দেশে জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বিশ্বে। কি বলেন, ঠিক না? তাহলে ভুল করেছি বারবার, ভুল করব না আর একবার। আগামী দিন আল কোরআনের দিন, আগামী পার্লামেন্ট আল কোরআনের পার্লামেন্ট। আমরা একটি জিহাদ করতে চাই কোরআনের পক্ষে, ব্যালট আর সিলের মধ্য দিয়ে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। তাহলে প্রথম গুণ হচ্ছে কি? কোমল হৃদয়। কথা বলেন, প্রথমটা কি? কোমল হৃদয়। দেখেন কোমল হৃদয় না হলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব। ও নবী, আমি আপনাকে রূঢ় হৃদয়, কঠিন হৃদয় দেই নাই। আপনাকে একটি হার্ড, স্ট্রং হার্ট এটা আপনাকে দেই নাই, শক্ত হৃদয় আপনাকে দেইনি, রূঢ় ব্যবহার আপনাকে দেইনি, একটি কঠিন হৃদয় আমি আপনাকে দেইনি। যদি আপনি কঠিন হৃদয়ের হতেন, রূঢ় ব্যবহারের হতেন, হার্ড আচরণ করতেন, তাহলে ও নবী ক্ষতিগ্রস্ত হয়ে যেতেন। ক্ষতিটা কি? ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাউলিক। তাহলে মানুষগুলো আপনার থেকে দূরে সরে যেত, আপনার দরবারে, আপনার কাছে, আপনার চারপাশে কোনো মানুষ আপনি খুঁজে পেতেন না। যারা একবার আসতো, হার্ড হৃদয়, রূঢ় আচরণ যদি আপনার কাছে পেত, চলে যাবার দ্রুত চলে যেত, আপনাকে মনে রাখতো না, আর ফিরে আসতো না। কিন্তু নবী গো, আমি এমনটি করিনি। একটি কোমল হৃদয়, ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে, রহমত দিয়ে ভালো কিছু আপনাকে মন দিয়েছি। আপনার এই সফট কর্নার, সফট হার্ট, সুন্দর হৃদয়, কোমল ব্যবহার, মিষ্টি আচরণের কারণে যারা একবার আপনার কাছে এসেছে, ওরা হুড় হুড় গুড় গুড় করে চারপাশে ঘুরেছে, আপনাকে ছেড়ে কখনো যায়নি।
এবং আপনার এই ব্যবহারের কারণে যারা আপনি মুহাম্মদের শত্রু হয়ে আপনাকে মারার জন্যে, ইসলামকে ধ্বংস করার জন্যে আপনার কাছে এসেছে, আপনার ওই সফট হার্ট, কোমল হৃদয়, এই কোমল আচরণ, সুন্দর ব্যবহার দেখে ওই মানুষগুলো আপনার প্রতি মুগ্ধ হয়ে শত্রুতা বন্ধ করে দিন ইসলাম গ্রহণ করে আপনাকে কলিজার টুকরা বানিয়ে নিয়েছে। তাহলে দুইটি গুণ আপনার মধ্যে। প্রথমটা হলো আমরা কোমল হৃদয় থাকবো, হার্ড হৃদয়, কঠিন ব্যবহার, রূঢ় ব্যবহার, মন্দ ব্যবহার এটা আমরা কখনো করব? আমার চাউনি, আমার দৃষ্টি, আমার চলা, আমার বলা, আমার আচরণ, আমার ধমক, আমার কথায় যেন কেউ কষ্ট না পায়। আঙ্গুল দাঁড় করাইয়া চক্ষু লাল করে ধমক দিয়ে, অকথ্য ভাষা দিয়ে, কর্কশ ব্যবহার দিয়ে আমি কারো সাথে চলবো না, এই আচরণ করব না। না স্ত্রীর সাথে, না সন্তানের সাথে, না সমাজের কারো সাথে, না পৃথিবীর কোনো মানুষের সাথে, না কোনো প্রাণীর সাথে, একটি বেড়ালের সাথেও আমি কর্কশ আচরণ করব না, কঠিন হব না। বিসমিল্লাহ। ভাই, আপনি যদি কোমল হৃদয় না হয়ে কঠিন হন, দেখেন নবীজি বলতেছেন, শোনো, বনি ইসরাইলের একটি মহিলা জাহান্নামে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন অপরাধের কারণে? নবীজি বললেন, মহিলাটি অত্যন্ত দিনদার, অত্যন্ত আল্লাহওয়ালা, কিন্তু একটি ব্যবহারের কারণে জাহান্নামে যাবে। কারণ মহিলাটি একটি বিড়ালের সাথে কোমল হৃদয়ে আচরণ না করে রূঢ় আচরণ করেছে, কঠিন হয়েছে। সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, কি হয়েছে? নবীজি বললেন, ও মহিলাটি একটি বিড়ালের উপর বিরক্ত হয়ে বিড়ালটিকে প্রতিশোধ নেবার জন্য আটকে রেখেছে, ছেড়ে দেয়নি, খেতেও দেয়নি, পান করতে দেয়নি, না দিয়েছে ছেড়ে, না দিয়েছে খেতে আর পান করতে। লম্বা সময় পরে বিড়ালটি খাদ্যের অভাবে তৃষ্ণার জ্বালায় ছটফট করে করে মরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালের প্রতি এই রূঢ় আচরণের কারণে ওই নারীর সব ইবাদত বাদ দিয়ে তাকে জাহান্নামে দিয়ে দিবে। তাহলে আপনি কোমল হৃদয় হবেন, রূঢ় আচরণ কখনো হবেন না। কোমল হৃদয় হরে করলে কি লাভ হয়? আল্লাহর হাবিব বলেন, একটি নারী চরিত্রহীন হওয়ার পরেও জান্নাতে যাবে। সাহাবীরা বললেন, কেন? নবীজি বললেন, কারণ হলো ওই নারীটি অসংখ্য পাপী ছিল, চরিত্রহীন লম্পট ছিল। ওই নারীটি একদিন পথ চলার পথে দেখতে পেল একটি রুগ্ন তৃষ্ণার্ত কুকুর কুয়ের পাশে, কূপের পাশে পানি পান করার জন্য জিহ্বা হাহাকার করছে, হতাশ হয়ে গেছে। এত নিচে পানি, কুকুর পানি এনে পান করার মতো কোনো ক্ষমতা নেই। ওই মেয়েটি যখন বুঝলো তার সফট হার্ট, কোমল হৃদয় কুকুরটির প্রতি হয়ে গেল, সে তখন তার চামড়ার মৌজা খুলে ওড়নায় বেঁধে পানি উঠাইয়া কুকুরকে পান করালো। এই কোমল হৃদয়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের গুনাহগুলো মাফ করে হেদায়াত করে দিয়েছেন এবং অবশ্যই তাকে জান্নাতে পৌঁছে দেবে। অতএব এই দুইটি কোয়ালিটি আপনি অর্জন করতে রাজি আছেন তো? কোমল হৃদয়, হার্ড কঠিন ব্যবহার নয়।